بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفي

الرحيم وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى وأما من تغاب وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وقال رسول الله صلى الله عليه وسلم ألا أخبركم بأهل الجنة كل ضعيف متضعف لو أقسم على الله لا أبره ألا أخبركم بأهل النار كل عطل جواز مستكبر إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد شباب اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم জি মেরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়া দিয়ে যাবে পরে কো রানের কৌর মেরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়া দিয়ে যাবে হৌরাণের আলোকে সমাজ বিনি রে মানে হৌরাণের আলোকে সমাজ বিনি মানে হাজার জলুম বাদা উতে যাবে কোরানের কর্মীরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়া দিয়ে যাবে ঠিকই না কোরানের কর্মীদের কোনো ভয় আছে কোরানের কর্মীরা বাঁচলেও লাভ মরলেওলা বাসনা নাই কোরানের কর্মীরা যদি বেঁচে থাকে তাহলে গাজী, জীব কোরানের কর্মীরা যদি জীবন দায় তাহলে সগিন ঠিক না বললাম ত কুলুলি মাই কোথা লুফি সবি লিল্লাহে আমন আল্লাহবারেন গোলাম আমি আল্লাহর জন্য ওই কোরানের জন্য দুনিয়ার জমিনে লড়তে গিয়ে চলতে গিয়ে বলতে গিয়ে আন্দোলন সম্মান করতে গিয়ে যারা মারা যায় শোনো বান্দা তারা মরে না বাল আহিয়া ওয়া লাকিন লা তারা নতুন করে জীবন পায় তারা মরে দুনিয়ায় জীবন পায় জান্নাতে আল্লাহু আকবার এই জন্য যদি জীবন দিতে হয় দেব কার জন্য আর যদি বলেন কার জন্য যদি কথা বলতে হয় কার জন্য যদি মিটিং মিছিল করতে হয় করব কার জন্য যদি ভোটটাও দিতে হয় দেব কার জন্য মরতে হবে যখন শহীদ মরণ দিও আমাকে চাইলেও তো আমরা সারা জীবন থাকতে পারবো না কি বলে ঠিক না পিপিলিকা মারা যায় কি যায় না হাঁস মারা যায় কি যায় না আমরা মারা যাব তাহলে তাহলে কেমন মারা এমন মারা মরতে চায় সেই মারা মরতে দেরি হাসতে হাসতে জান্নাত পেতে দেরি না সেই মৃত্যুর আশা আমাদের আছে না নাই আর কারাগার ফাঁসের মঞ্চে তোলে একটু ভাবেনি যারা জীবন দিতে ভয় ভীতি কারাগার ফাঁসের মঞ্চে তোলে একটু ভাবেনি যারা দিতে ওরা তো জানে না কোটি প্রাণ বিপাশিত জীবন দিতে কোটি প্রাণ বিপাশিত জীবন দিতে কৌরানের কৌর বীরা সারা পৃথিবীতে কালে মারে তাওয়া দিয়ে যাবে কৌরানের কৌর্বীরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়া দিয়ে যাবে কথা বলে ঠিক কিনা আমার ভাইয়েরা আমরা ছিলাম আমরা আছি আমরা থাকবো যতদিন থাকবে এই দুনিয়ায় কালিমার আওয়াজ উচ্চারণ হবে কান কালিমাতুল্লাহ ধিয়া নালিয়া কাছে আসবে আমার আদালতে তাকে দাঁড়াতে হবে সেই কিয়ামতের ময়দানে দাঁড়ানোর কথা ভেবে আমি আল্লাহকে যারা ভয় করে ডরায় আমি আল্লাহকে যারা ভয় করে আমি আল্লাহর মেহমান হয়ে যাই তারা আল্লাহর জান্নাতে যাবে মাইকের অবস্থা ঠিক করেন আগের মতো করেন তাহলে আল্লাহর ভয় আপনারা ভালো করে জানেন গোটা পৃথিবী যত আন্দোলন হয়েছে সফল হয়েছে সফলভাবে সে আন্দোলন গুলো সফলতার পেছনে অন্যতম কারণ তারা কোন জালেন সৈরা চারকে করে নাই একমাত্র ভয় এবং ভরসা করেছে কারণ আমাকে আমাকে শহীদ করে সে মিছিল শামিল করে নিছিলের নেতা আমির হামজা খুব খাবা আল্লাহ ছিল যারা অতি প্রিয় শামিল করে নিও পড়েন আবাকে শহীদ করে সে মেছিলে সামিল করে নিয়ে বলেন আমি তার মানে বোঝা গেল আমাদের মিছিল ঠিক করার দরকার আছে না নাই আমাদের মিটিং ঠিক করার দরকার আছে না নাই আমাদের মিছিল মিটিং স্লোগান সব কিছু হতে হবে কার জন্য আমার ভাইয়ারা সাক্ষী আল্লাহ আল্লাহর জন্য আমরা সব কিছু করব আল্লাহ যেন আমাদেরকে তো ফেক দিয়া দেয় বলেন আমি আমাদের আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ মালানা হুসাইন আহমেদ মাহফুজ ভাই মা সাল্লা যা অন্তত দুই এক মিনিটের গর্জন ছাড়া মুফতি আমির হামজার মাহফিলের অনুমতি নাই কি বলেন ঠিক কিনা সেই হংকার গর্জন আপনারা অল্প সময়ের মধ্যেই শুনতে পারবেন তার আগে আমি একটু ভাঙ্গাচোরা কথা বলি আমার ভাইয়েরা তাহলে আমাদের মিটিং ঠিক করতে হবে আমাদের মিছিল ঠিক করতে হবে আমাদের স্লোগান ঠিক করতে হবে আমাদের দল ঠিক করতে হবে আমাদের পরিচয় ঠিক করতে হবে কথা বলেন ঠেকে না এখন বলেন দেখি আমাদের পরিচয় মুসলমান না ভিন্ন কিছু যদি আপনি পরিচয় দেন মুসলমান তাহলে কুমুল মুসলিম মুসলিম আমি সংগ্রামী আমি মুসলিম আমি সংগ্রামী আমি আমি চের রণবীর আল্লাহকে ছাড়া কাউকে বানি না এখন বলেন দেখি যে আমি গানে গানে বললাম আমি মুসলিম আমি সংগ্রামী আল্লাহ কে ছাড়া কাউকে মানে না নারায় তাকবীর কিন্তু আপনি যে দল করেন সেই দলের মধ্যে নারায় তাকবীর নাই নারায় তাকবীরের স্লোগান নাই সেই দলের শুরুতে আছে জালো রে জালো আর যারা ষোলো বছর ছিলেন তারা বলছেন জয় কি সব বচ্চা গেল ভুলে যান মিয়া এবার সামনে আসবে কোরআনের দিন সামনে আসবে ইসলামের দিন সামনে যদি কোন বিজয় বাংলাদেশে হয় সেই বিজয় হবে লাল সবুজের পতাকার পাশাপাশি আল্লাহর কোরআনের বিধান আল্লাহর বিধান কোরআনের জয় ইসলামের জয় কথা বলেন থাকে না সেই জয় এবং বিজয় ছিনিয়ানার জন্য আর এক

আলোচনা কি গরম হবে না নরম হবে না অযথা গরম করে লাভ কি আপনি কাদেরকে গরম দেখাইবেন তারা তো মাঠেই নাই ষোলো বছর যারা খেলার জন্য আপনাদেরকে প্রস্তুত করেছে আপনারা মাঠ পান নাই এখন মাঠ পেয়েছেন তারা মাঠ থেকে পালিয়ে গিয়েছে কথা বলে না গরমের দরকার না গরম কাঠ করবেন আপনি সব ঠান্ডা গোটা বাংলাদেশ খুঁজা কোনো গরম খেলোয়াড় আপনি পাবেন না অযথা গরম হয়ে লাভ নাই ঠান্ডা মাথায় আমরা সামনে কাজ করবো একেবারে থেকে চব্বিশ পর্যন্ত আমাদের সব দেখা শেষ এবার হবে লাল সবুজের সোনার বাংলাদেশ এটা কি এমনি হয়ে যাবে কি বলেন এমনি হবে আপনি ভোট দিছেন ধানের শেষে আপনি চান আল্লাহ এদেশে ইসলাম কায়েম করে দাও আপনি ভোট দিছেন মিয়া গামসামার গায়ে দোয়া করে আল্লাহ তুমি এই জমিনটারে কোরআন দিয়ে চালাও হবে কি জোরে বলেন হবে ওই যে আল্লামা সাইদি সাহেব একটা কথা বলছেন যে এক বেচারা খালি বারবার হুজুরের কাছে দোয়া চাই গয় হুজুর একটা নেক সন্তানের জন্য দোয়া করেন তো হুজুর জনমের মতো দোয়া করে যতবার দোয়া করে বেচারা ব্যর্থ হয়ে ফিরে আসে বলে হুজুর কেমনে দোয়া করেন আমার তো কোনো সন্তানই হয় না সুসন্তান দুদুরের কথা হুজুর চিন্তায় পড়ে গেলেন দোয়ার মধ্যে তো কোনো ঘাটতি নাই দোয়ার মধ্যে তো কোনো আন্তরিকতার অভাব নাই বাবা তুমি বিয়ে করছো হুজুর তা তো করি নাই তার মানে বোঝা গেল আপনার মুখে স্লোগান নাই ইসলামের আপনার জীবনে দল নাই ইসলামের আপনার জীবনে আন্দোলন নাই কোরআনে আপনার জীবনে সাপোর্ট এবং সমর্থন ভোট নাই ইসলামের আপনি যদি কেমন পর্যন্ত ইসলামের বিজয় চান ইসলামের বিজয় তো হবেই না আপনি মুসলিম থাকবেন না আপনি মুনাফেক বেঈমান হয়ে যাবেন ঠিক কিনা তাহলে আমাদের মিছিল ঠিক করতে হবে আমাদের মিছিলের শুরুতে স্লোগান থাকবে কার সর্বোচ্চ আওয়াজে সবার উপরে থাকবে এখন আপনারা বলেন দেখি জালো আগুন জালো এটা কি কোনো ইসলামের দলের স্লোগান আর যদি আমি একটা স্লোগান দেন রে এখন আপনারাই বলেন এটা কি জহিরুল ইসলাম জিহাদ ইসামের দলের স্লোগান কি জামাত ইসলামের নিজস্ব স্লোগান স্লোগানের দিয়েছেন কে এখন দুনিয়ায় আমাদের দেশে যত দল আছে স্পষ্ট আপনি শুনে নেন আল্লাহর দৃষ্টিতে দল হলো দুইটা জুড়ে বলেন কয়টা যারা আল্লাহর কথা বলে যারা কোরআনের কথা বলে কোরআনের আন্দোলন এবং সংগ্রাম করে কোরআনের রাজনীতি করে কোরআনকে আল্লাহর জমিনে বিজয় করার জন্য যারা সংগ্রাম করে যারা যুদ্ধ করে যারা দল করে আল্লাহ বলেন সেই দলটাই হলো আমার দল আল্লাহ সেই দলে থাকতে আমরা রাজি আছি দল্লাশাল দেখা যাবে সামনে ইনশাল্লাহ আমার ভাই এখন আপনি বলবেন আল্লাহর দৃষ্টিতে দুইটা দল আর একটা কোন দল আপনারা জানেন এদেশে আওয়ামী লীগ আছে না নাই সৈলা গেলেও তারপরও তাদের দলের নাম আসে না নাই বিএনপি আসে না নাই জাতীয় পার্টি আসে না নাই আরো বহু দল তাহলে এদের নাম কোথায় গেল আল্লাহ এরা সব মিলা হলো একটা দল সেটা হলো শয়তানের ঐক্য ঝুট ওলা মাঝখানে থাকার কোনো সুযোগ নাই কি বলেন ঠিক কি না এখন আপনারা সিদ্ধান্ত নেন কোন দল করবেন আল্লার দল না শয়তানের দল ও নামাজি ও হাজিব ও গাজী ও রোজাদার অমাল্লাম ইয়াহকুম বিমা আনজা আল্লাহু فاউলাইকা হুমুল জাফিদুন যতবারই নামাজি হন যতবারই রোজাদার হন যত বড় হাজি বলেন যে কোরআন দিয়ে নামাজ পড়ো সেই কোরআন দিয়ে যারা সমাজ এবং রাষ্ট্রের বিজয়ের জন্য আন্দোলন নির্বাচন দল নিঃসন্দেহে সেই কোরআন দিয়ে তোমার সমাজের বিচার ফাইসালা করো না নিশ্চয় নিশ্চয় তারা নয় তারা হলো কাফের জুড়ে বলেন কার কথা আমার ভাইরা কথা অনেক থাকলেও সীমাবদ্ধতা আছে আজকে মূলত মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি আমির হামজা ভাই তার সাথে সহযোদ্ধা হিসাবে সবসময় থাকেন আমাদের একান্ত প্রিয় প্রিয় বিশিষ্ট ইসলামের চিন্তাবিদ হজরত মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ ভাই আমরা এক্ষনই হুসাইন আহমেদ মাহফুজ ভাইয়ের কাছে যাব সর্বশেষ যেই কথা সেটা হচ্ছে দুই হাজার চব্বিশের আন্দোলন এটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন কথা কোন ঠিক কিনা আর দুই হাজার কি বলে উনিশশো সালের আন্দোলন সেটা কিছেনে ছিল সেটা হলো স্বাধীনতার আন্দোলন কে বলে ঠেকিনা আচ্ছা স্বাধীনতার আন্দোলন হওয়ার পরে দুই পর্যন্ত এতবার আমাদের আন্দোলনের প্রয়োজন হয়েছে এত বার আমাদেরকে রক্ত এবং জীবন দিতে হয়েছে আপনারা কিভাবে করেন দুই হাজার পঁচিশে এই আজ দুই হাজার চব্বিশে আগস্ট আগস্টের এই আন্দোলনই মনে হয় শেষ আন্দোলন না যতদিন পর্যন্ত কোরআনের বিজয় এদেশে সুনিশ্চিত চিত্ত হবে এদেশ থেকে বৈষম্য স্বাধীনতা কখনোই দূর হবে না কথা বলেন ঠেকে না এই জন্য আর একবার আমাদেরকে দেখতে হবে নতুন করে ভাবতে হবে জীবন যেহেতু দিয়েছি কোরআনের জন্য আর এক সাগর রক্তের জন্য কারো কারো প্রস্তুত হাত তুলে দেখা